আসসালামু আলাইকুম, আমি আরিফুল। আজকে আমরা যাচ্ছি বধ্যভূমি পানাউল্লাহ চরে। চারপাশের প্রকৃতি আর এই যাত্রার প্রতিটি মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নেব আমার প্রথম ব্লগে। তো চলো, কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের এই ব্লগ।
গাইস, আমাদের ব্লগে ওয়ান মিলিয়ন ভিউ চাই, কারণ আমরা নতুন ইনকাম করতেছি। এই ইনকামে টাকা দিয়ে আমরা সেভেন্টিন প্রো কিনবো।
দেখতে দেখতে চলে আসলাম মনচরা কফি হাউসে, যা অবস্থিত পানাউল্লাহ চর ভৈরবে। এখানকার পরিবেশটা সবুজ ঘাস আর কাশফুলে ঘেরা। আরেক পাশে রয়েছে নদী। চলো এবার ড্রোনের সাহায্যে পাখির চোখে এই জায়গাটা উপভোগ করি। সবুজ আর প্রকৃতির কোলে অবস্থিত এক টুকরো শান্ত জায়গা পানাউল্লাহ চর বধ্যভূমি। চারপাশে নদীর ঢেউ আর বাতাসের স্নিগ্ধ ছোঁয়া মিলিয়ে তৈরি হয়েছে এক অপূর্ব পরিবেশ। এখানে আসলে মনে হয় শহরের কোলাহল থেকে অনেক দূরে একেবারে অন্যরকম এক দুনিয়ায় চলে এসেছি। দূর থেকে চোখে পড়বে বিশাল চরের খোলা মাঠ, নদীর বুকে ভেসে থাকা নৌকা আর আকাশে উড়তে থাকা সাদা মেঘ। পিকনিক, আড্ডা কিংবা শুধু কিছুক্ষণ শান্তিতে বসে থাকার জন্য এই জায়গাটা যেন একদম পারফেক্ট। যারা ঘুরতে ভালোবাসো, যারা প্রকৃতিকে কাছ থেকে অনুভব করতে চাও, তাদের জন্য বধ্যভূমির এই পানাউল্লাহ চর এক অসাধারণ গন্তব্য হতে পারে।